কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ঝুলন কবিতার। আমি পরাণের সাথে খেলিব আজকে মরণ খেলা, নিশীথ বেলা, সঘন বরষা, গগন আধার, হেরে বাড়ি ধারে কাঁদে চারিধার, ভীষণ রঙ্গে ভব তরঙ্গে ভাসাই খেলা, বাইর হয়েছে স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা। ওগো পবনে গগনে সাগরে আজকে কি কল্লোল, দেদোল দোল, পশ্চাৎ হতে হাহাকারে হাসি, মত্ত ঝটিকা ঠেলে দেয় আসি, যেন এ লক্ষ চক্ষু শিশুর রক্তরোল, আকাশে পাতালে পাগল মাতালে হট্টগোল, দেদোল দোল। আর জাগিয়া উঠেছে পরাণ আমার, বসিয়া আছে বুকের কাছে, থাকিয়া থাকিয়া উঠেছে কাঁপিয়া, ধরিয়া আমার বক্ষ চাপিয়া, নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে, ত্রাসে উল্লাসে পরাণ আমার ব্যাকুলিয়াছে। বুকের কাছে হায় এত কাল আমি দেখেছিল তারে, যতন ভরে শয়ন পরে, ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে, নিশিদিন তাই বহু অনুরাগে, বাসর শয়ন করেছি রচন কুসুম ঘরে, দুয়ার রুধিয়া রেখেছিল তারে গোপন ঘরে, যতন ভরে কত সোহাগ করেছে চুম্বন করি, নয়ন পাতে স্নেহের সাথে শুনিয়াছে তারে মাথা রাখি পাশে, কত প্রিয় নাম মৃদু মধু ভাসে, গুঞ্জর তান করিয়াছে গান জ্যোৎস্না রাতে, যা কিছু মধুর দিয়েছিল তার দুখানি হাতে স্নেহের সাথে, শেষে সুখের শয়নে শান্ত পরাণ অলস বসে আবেশ বসে, পরশ করিলে জাগে না সে আর, কুসুমের হার লাগে গুরুভার, ঘুমে জাগরণে মিশে একাকারে নিশীথ দিবসে, বেদনাবিহীন অসার বিরাগ মরমে পশে। আবেশ বসে ঢালে মধুর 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 আমার হারাইয়া বুঝি পাইনে খুঁজি, বাসরের দ্বীপ নিবে নেবে আসে, ব্যাকুল নয়নে হেরি চারিপাশে, শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি, অতল স্বপ্ন সাগর ডুবিয়া মরি যে বুঝি কাহারে খুঁজি। তাই ভেবেছি আজকে খেলিতে হইবে নতুন খেলা, রাত্রিবেলা মরণ দোলায় ধরি রসে গেছি, বসিব দুজনে বড় কাছাকাছি, ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা, আমার প্রাণেতে খেলিব দুজনে ঝুলনো খেলা নিশীথ বেলা। দেদোল দোল দেদোল দোল, এই মহাসাগরের এই তুফান তোল, বধুরে আমার পেয়েছে আবার ভরেছে কোল, পিয়ারে আমার তুলেছে জাগায়ে প্রলয় রোল, বক্ষ শুনিতে উঠেছে আবার।
কি হুল্লোল ভিতরে বাইরে জাগেছে আমার কি কল্লোল, উড়ে কুন্তল উড়ে অঞ্চল, উড়ে বনমালা বায়ু চঞ্চল, বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত বোল, দেদোল দোল। আয়রে ঝঞ্ঝা পরাণে বধুর, আবরণ প্রাসি করিয়াছে দূর, করি লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল, দেদোল দোল। প্রাণেতে আমাতে মুখোমুখি আজ, চিনি লব দোহে ছাড়ি ভয়ে লাজ, বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবি বিভোল, দেদোল দোল। স্বপ্ন টুটিয়া বাইরেছে আজ দুটি পাগল, দেদোল দোল। নমস্কার।